এবার সোশ্যাল মিডিয়া জুড়ে নজর কেড়েছে স্বাস্থ্য নিয়ে সচেতনতা, প্রতিটি মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একটি সুন্দর উপস্থাপনা। বিশ্ব মাতৃদুগ্ধ সপ্তাহ পালনকে সামনে রেখে মায়েদের সচেতন করতে দেখা যায় নাটিকা সাগর দিঘি সুপার স্পেশালিটি হাসপাতালে। শিশুকে মায়ের প্রথম দান, জন্মের পর স্তনপান, যা এখন নজর কেড়েছে। দেখুন সেই নজর কাড়া ভাইরাল ভিডিও, জানান আপনার মতামত।
বাচ্চাটার দিকে একটু খেয়াল দিতে পারো না? দেখছো তো গায়ে কত জ্বর।
কই দেখি, সকাল থেকে তো ভালোই ছিল।
যদি ভালো থাকতো তাহলে কি আমি তোমাকে বলতাম?
শুনুন মা, আমার বাচ্চা আমি বুঝে নেব, আপনাকে না অত ভাবতে হবে না আমার বাচ্চাকে নিয়ে।
বাবা বাবা বাবা, আমি ভাববো না তো কে ভাববে? আমার একমাত্র বংশের প্রদীপ যদি নিভে যায়?
শুনুন, আপনার বংশের প্রদীপ হতে পারে, তাকে আমি গর্ভে ধরেছি, আপনার থেকে আমার চিন্তাটা বেশি, বুঝলেন?
শুধুমাত্র গর্ভে ধরলেই মা হওয়া যায় না। আজকে বাবু বাড়িতে আসুক, আমি সমস্ত কথা বলবো।
যান যান যান, যাকে ইচ্ছা বলুন, সারাক্ষণ খালি কুটনামো করো।
তুমি কি করো সারাদিন বাড়িতে? আমি সেটাই বলবো।
কি হয়েছে তোমাদের? এত ঝগড়া কেন করছো তোমরা?
তুমি কি করো সারাদিন বাড়িতে?
কি হয়েছে তোমাদের?
আর বলবেন না সারাক্ষণ। দেখো না, দেখো না, বাচ্চাটার গায়ে কি জ্বর, ওর কোনো কাণ্ডজ্ঞান নেই।
কি হয়েছে তোমাদের?
সারাদিন শুধু ফোন, রূপচর্চা নিয়েই ব্যস্ত থাকে। কি বলবো বলো তো, একটু বলো তো।
তোমরা আর কথা কাটাকাটি করো না। আমার দাদু ভাইয়েরও এরকম হয়েছিল, আমি এক কবিরাজকে দেখিয়েছিলাম, দুদিনে জ্বর কমে গেছিল। উনি খুব ভালো, তুমি একবার ওর কাছে তাড়াতাড়ি এক্ষুনি নিয়ে যাও।
ঠিক আছে, ঠিক আছে।
আরে ওই যে ভোলা বাবার মন্দিরটা আছে না, শুনেছি সেই মন্দিরটা খুবই জাগ্রত, তোমরা না একবার বাচ্চাটাকে ওখানেই নিয়ে যাও, দেখবে তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে।
এখন তো আর এত দূরে নিয়ে যাওয়া সম্ভব নয়, তোমরা বরং এক কাজ করো, সামনেই তো শঙ্কর কালী মন্দিরের পাশে বুড়ো বটতলার নিচেই বসে ওই যে ভৈরব বাবা, তোমরা বরং বাচ্চাটাকে ওখানে একবার এক্ষুনি নিয়েই চলো।
দিদি, আমরা তো চিনি না, একটু নিয়ে চলো না আমাদেরকে।
মা, আপনি একটু
ঠিক আছে ঠিক আছে, আমিই নিয়ে
নিয়ে চলো না।
ওকে ধরুন, আমি রেডি হয়ে আসি।
যাচ্ছি।
তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই?
এই তোমায় রেডি হতে হবে না, চলো।
বাচ্চাটার এই অবস্থা, তুমি রেডি হবে?
না না, চলুন চলুন। এরপর বাচ্চাকে নিয়ে ওদের কাছে নিয়ে যাওয়া হয়। জয় বাবা, জয় বাবা।
কি হয়েছে বল?
বাবা দেখো না আমার নাতিটার গায়ে কি জ্বর, কোনো সাড়া শব্দ নেই।
দাঁড়া, এদিকে নিয়ে আয়। এনে এই মাদুলিটা ধর, এটা বাচ্চাকে পরিয়ে দিবি। আর বাচ্চার মাকে বলবি যেন সম্পূর্ণ নিরামিষ আহার গ্রহণ করে 7 দিন।
ঠিক আছে,
আর এই মধুটা বাচ্চাকে খাওয়াবি। যা,
বাবা, আমার বাচ্চাটা ভালো হয়ে যাবে তো?
আমার উপর অবিশ্বাস?
না না বাবা, জয় বাবা, জয় বাবা।
যা যা।
বাচ্চাকে ওদের কাছে দেখিয়ে নিয়ে আসা হয়। বাচ্চাটাকে দিন তো, দিন, ওকে একটু তাবিজটা পরিয়ে দিন। দিন।
মধুটা খাইয়ে দিই দেখি।
মা, ওর গা তো ঠান্ডা হয়ে গেছে কেন? ও গা হাত পা তো ছেড়ে দিয়েছে কেন?
সত্যি তো,
মা দেখুন না মা, কি হলো বাচ্চাটার?
সত্যি তো, কি হয়ে গেল? তোমরা একটু আসো না, কি হয়ে গেল আমার দাদু ভাইকে?
দেখুন না, কে কোথায় আছে একটু দেখুন না, দেখুন না, দেখুন না বাচ্চাটা কি হয়েছে, দেখুন না, পুরো সারা গা ঠান্ডা হয়ে গেছে, দেখুন না।
তোমরা একটু আসো না, কি হয়ে গেল? দেখি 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 দেখি, কি হয়ে গেল?
হ্যাঁ সত্যিই তো, বাচ্চাটা গা পুরো ঠান্ডা হয়ে গেছে।
তোমরা বরং আর দেরি করো না, তাড়াতাড়ি ডাক্তারের কাছে নিয়ে চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়া সম্ভব নয়, তোমরা বরং ডাক্তারকে ফোন করে ডেকে নিও। দিদি একটু ফোন করুন না, ফোন করুন না দিদি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি করছি।
না বাচ্চাটাকে কি হয়ে গেল আমার বাচ্চাটা? দেখুন না।
হ্যাঁ হ্যালো ডাক্তারবাবু, হ্যাঁ বলছি শ্যামবাবুর বাড়িতে না তার নাতির খুব শরীর খারাপ, আপনি একটু তাড়াতাড়ি আসুন না, একটু তাড়াতাড়ি। ঠিক আছে।
কই দেখি কার
দেখুন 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 না ডাক্তারবাবু, দেখুন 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 না কি হয়েছে, দেখুন।
আপনারা তো অনেক দেরি করে ফেলেছেন, বাচ্চাটা তো আর বেঁচে নেই।
কেন কেন কি হয়েছে বলুন না? তোমার জন্য আমি তোমাকে কতবার বলেছিলাম বাচ্চাটার দিকে একটু খেয়াল দাও, তুমি আমার কোনো কথা শোনোনি। আজকে তোমার জন্য আমি আমার ফুলের মতো দাদু ভাইকে হারালাম, তোমার জন্য। তোমাকে আমি কোনোদিন ক্ষমা করবো না, কোনোদিন না।
হয়ে গেছে।
এই ঘটনা ঘটে যাওয়ার বেশ কিছুদিন পর আশাকর্মী ও এএনএম দিদির প্রবেশ।
কই গো, বাড়িতে কেউ আছো?
হ্যাঁ হ্যাঁ দিদি আসুন আসুন, বসুন বসুন।
শুনলাম তোমার বাচ্চা হয়েছে, বাচ্চা মারা গেছে, কি হয়েছিল?
আর বলবেন না দিদি, আপনি তো সবই জানেন। আমার দোষেই আজকে নিজের দোষে আমি বাচ্চাটাকে হারালাম। আমার নিজের দিকে খেয়াল রাখতে গিয়ে বাচ্চাটাকে আমি শেষ করে ফেললাম দিদি, সব আমার দোষেই হয়েছে।
এর জন্যই এ বাচ্চাকে একদম বুকের দুধ খাওয়াতো না, জানেন দিদি?
কেন, বাচ্চার জন্মের পরে যে প্রথম শাল দুধটা হয় সেটা খাওয়াওনি?
না তো দিদি, ওটা তো মা খাওয়াতে বারণ করেছিল।
ওটা খাওয়াতে হয়?
হ্যাঁ, ওতে তো খুব পুষ্টি থাকে, ওটা বাচ্চার জন্য খুবই উপযুক্ত।
কিন্তু আমাদের গায়ের লোক যে বলেছিল ওটা বীজ দুধ, তাই তো আমি বৌমাকে বলেছিলাম ফেলে দিতে, আমি তো জানতাম না দিদি।
দেখলেন তো মা, আজকে আপনার জন্যই আমার বাচ্চাটা আমার কাছে নেই, শুধুমাত্র আপনার জন্যই আমার বাচ্চাটা নেই।
আমার জন্য? আর তুমি কি করেছিলে? তুমি লুকিয়ে লুকিয়ে যে ব্যায়াম করতে, খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছিলে, বাচ্চাকে বুকের দুধ দিতে না, ঔষধপত্র খেতে, সেগুলো কে করেছে? আমি করেছি না তুমি করেছো? এখন আমাকে দোষারোপ করছো? কি মেয়ে মানুষ এখন আমাকে দোষারোপ করছে গো।
তোমরা এগুলো করেছো? আর কি করেছো? বাচ্চাকে কিছু খাইয়েছিলে?
হ্যাঁ, ওঝার কাছে নিয়ে গিয়েছিলাম, মধু খাইয়েছিলাম দিদি।
ওঝার কাছে নিয়ে গিয়ে এই যুগে মধু খাইয়েছো? এখন কেউ খাওয়ায় এসব? তাহলে তো এখন কান্নাকাটি করে কিছু হবে না।
আমরা তো জানতাম না দিদি, আমরা তো
যা হওয়ার তো হয়ে গেছে।
আপনারা দেখলেন তো এখানে কি হলো? প্রথমে যখন শাশুড়ি মা তার বৌমাকে বললো শাল দুধটা ফেলে দিতে, সেটা কখনোই ঠিক নয়। বাচ্চার জন্মের পরে মায়ের যে প্রথম শাল দুধটি হয় সেটা খুবই পুষ্টিকর, সেটা অবশ্যই বাচ্চাকে খাওয়াতে হয়। তারপরে মা নিজের রূপচর্চা শরীরচর্চা করার জন্য বাচ্চাকে নিজের বুকের দুধ পান করানো বন্ধ করে দিল। তার সাথে সাথে অতিরিক্ত ব্যায়াম এবং ওষুধ খাওয়া শুরু করলো। তাছাড়াও নিজের খাওয়া কমিয়ে দিল, যেটা একদমই মা এবং বাচ্চার জন্য ঠিক নয়, যার ফলে মা এবং বাচ্চা দুজনেই অসুস্থ হয়ে পড়বে। মা এই প্রথম বাচ্চার জন্মের পর প্রথম 6 মাস বাচ্চা মায়ের কাছ থেকেই পুষ্টি পায়। মা যদি ঠিকভাবে পুষ্টিকর খাবার না খায় তাহলে বাচ্চাও ঠিকভাবে পুষ্টি পাবে না। আর কোনো ওষুধ নেওয়ার আগে মাকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিতে হবে। এবং মায়েদের জন্য ব্যায়াম ভালো, কিন্তু সেটা যেন অতিরিক্ত না হয়, যেটা মা এবং বাচ্চা দুজনেরই ক্ষতি করবে। তারপর বাচ্চাটি যখন অসুস্থ হয়ে গেল তখন বাচ্চাটিকে নিয়ে ডাক্তারের কাছে না নিয়ে গিয়ে ওঝার কাছে নিয়ে যাওয়া হলো, যেটা একদমই ঠিক না। বাচ্চাটি যখন অসুস্থ হলো তাকে অবশ্যই ওঝা ছেড়ে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া উচিত। ওঝা আমাদের সমাজের কুসংস্কার মাত্র, সেই জন্য অবশ্যই কোনো অসুবিধা হলে আগে ডাক্তারের পরামর্শ নেবেন। তারপরে আপনারা দেখলেন যে যখন বাচ্চাটি মারা গেল তারা একে অপরকে দোষারোপ করতে শুরু করেছে। তখন আর দোষারোপ করে কোনো লাভ নেই। সবার প্রথম প্রথম বাচ্চা জন্মের পর প্রথম 6 মাস অবশ্যই মাকে বাচ্চাকে নিজের দুধ পান করাতে হবে। তারপর 2 বছর পর্যন্ত মা বাচ্চাকে নিজের বুকে দুধ পান করানোর সাথে সাথে তোলা খাবারও খাওয়াতে পারে। বাচ্চাকে যে দুধ পান করার ফলে শুধু বাচ্চারই উপকারিতা হয় সেটা নয়, মারও উপকারিতা হয়। মার স্তন ক্যান্সার কমে। তাছাড়াও মার যে গর্ভাবস্থায় যে ফ্যাট জমে সেটাও ওজন কমাতে সাহায্য করে ব্রেস্ট ফিডিং এর ফলে। স্তন্যপান করার ফলে মা এবং বাচ্চা দুজনেরই উপকৃত হয়। সেই জন্য অবশ্যই প্রথম 6 মাস মা নিজের বুকের দুধই বাচ্চাকে পান করাবে। আমরা এখানে এই নাটকটি করলাম, তার মূল উদ্দেশ্য এটাই, মাকে সহযোগিতা করা, মা যেন বাচ্চাকে নিজের স্তনপান করায়। আমরা এই নাটকটি করলাম এই জন্যে যে 1 আগস্ট থেকে 7ই আগস্ট পর্যন্ত বিশ্ব স্তনপান দিবস চলছে, তার জন্যে। এখানে কি হলো আপনারা বুঝতে পারলেন তো? এই নাটকটি দেখার জন্য এবং আমাদেরকে সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।